ইউটিউবের টাকা দিয়ে প্রথম বাইক কিনতে আসলাম ইয়ামাহা। এটা কিন্তু আমার একটা আসলে ড্রিম ব্লগ ছিল যে ইউটিউব থেকে একদিন টাকা ইনকাম করব এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একটা সাকসেস অর্জন করে এরকম ভাবে বাইকগুলো দেখে দেখে যে কোনো একটা বাইক কিনবো। আসলে অসাধারণ এবং ভালো লাগছে এই ব্লগটা করতে পারে, কারণ ইউটিউবের টাকা আমি একসময় ইনকাম করব এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এরকম সুন্দরভাবে ইয়ামাহা শোরুমে সবাই যেরকম ভাবে এসে ব্লগ করে ঠিক তেমনই একটা ব্লগ করতে আজকে যাচ্ছি। শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ রইল।
আমরা এখন যাইতেছি ইয়ামাহা শোরুমের সামনে। আমি এবং মাহাদি, আমাদের বন্ধু চায়না ফেরত হিজবুল্লাহ আজকে একটি গাড়ি কিনবে। হিজবুল্লাহ অলরেডি ইয়ামাহা শোরুমে দাঁড়াই আছে, আমরা দুজন যাব, এরপরে বাইক কেনার কার্যক্রম শুরু হবে। সবাই সাথে থাকুন আমাদের।
আমাদের বন্ধু গাড়ি কিনতেছে ইউটিউবের টাকায়, আমাদের খুব ভালো লাগতেছে। বন্ধুরা আমরা সবাই একসাথে ঘুরবো ফিরবো আর চিল হবে সবাই।
খাবো, একসাথে
বন্ধুরে কংগ্রেচুলেশন জানাই, বন্ধুর জন্য শুভকামনা রইলো নতুন গাড়ির জন্য।
আমি তো ঘুমের মধ্যে আইয়ে পড়ছি, ও গাড়ি কিনবে এই জন্য।
সো ইউটিউবের টাকা দিয়ে তো বাইক কিনতেছি, সবাই খুবই এক্সাইটেড আছে। দেখি আসলে অন্য বন্ধুরা ওদের অনুভূতি কি। তো তোমার অনুভূতি কি বলো বন্ধু হিসেবে, আমি ইউটিউবের টাকা দিয়ে যে বাইক কিনতেছি?
এটা শোনার পর আমার খুবই ভালো লাগতেছে যে ইউটিউবের টাকা দিয়ে আমার একটা বন্ধু বাইক কিনতেছে, এই জন্য তোমাকে শুভকামনা।
জি ভাই, আপনার জন্য শুভকামনা।
শুভকামনা ভাই। বন্ধুর কিন্তু হক সবাই আগে, গার্লফ্রেন্ডের চেয়ে বন্ধুরা বেশি চড়ে বাইকে, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, প্যারা নিও না। আচ্ছা বাইক কোনটা নেবো, যেটা দেখি সেটাই তো ভালো লাগতেছে আসলে। এখন দেখি যে আসলে কেমন, সব বাইকগুলাই যেটা দেখি সেটাই মোটামুটি একটা জোস একটা ফ্লেভার আছে, যেটা দেখি সেটাই মোটামুটি ভালো লাগতেছে। তারপর আমরা ট্রাই করে দেখতেছি যে আসলে কি বাইক নিতে পারি। এই মালটাই কিন্তু একটা মোটামুটি একটা রয়্যাল এনফিল্ডের একটা ফিল আসতেছে। আউটলুকটা দেখছেন গাড়িটার, জাস্ট অসাধারণ। তো আসলে কি বলেন, এটা নিব?
আইসি বন্ধুর গাড়ি কিনতে, এই জায়গায় কোনো গার্লফ্রেন্ড আয় না।
আজকের এই ইয়ামাহা শোরুমে আমরা সবাই আসছি বাইক কেনার জন্য। আমাদের একটা বন্ধু, প্রিয় বন্ধু হিজবুল্লাহ বাইক কিনতেছে। আপনাকে আসিয়া আমরা হুট করে এখানে দেখতে পেয়ে অত্যন্ত আনন্দিত। এবং যেহেতু আপনি ফিজিক্স ডিপার্টমেন্টের অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থী, তো আপনার কাছে আমরা জানতে চাই যে এই যে গাড়ির চাকা, এই গাড়ির চাকার বিটগুলো কেন দেওয়া হয় এবং এটা রাস্তার সাথে কি হিসেবে কাজ করে?
একটা চয়েস করছি, তো টাকা টোকা সব রেডি আছে, আমরা একদম রিসেপশনে চলে আসছি। আসলে খুব কষ্ট লাগছে, কিন্তু কষ্টের ভিতরে একটা শান্তি আছে। প্রথম ইনকাম থেকে প্রথম আসলে গাড়ি কিনতেছি, এটা আসলে অসাধারণ একটা ফিলিংস। শখের দোলা 80 টাকা নেন টাকা।
আরে আমার টাকাগুলো এরকম ভাবে নিয়ে যাইতেছে গুনে গুনে, খুব খারাপ লাগতেছে।
আমাদের বন্ধুর একটা গাড়ি হবে, আমরা চিল করবো সবসময়, তার গাড়িতে উঠবো, চড়বো, এদিক ওদিক ঘুরবো বেড়াবো, এর আনন্দটাই অন্যরকম।
আপনাদের কাছে কোন হেলমেটটা পছন্দ একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হেলমেট কিন্তু এটা জোস পছন্দ হয়েছে। This is my new helmet.
আমার অনুভূতি পোতা হয়ে গেছে।
তোর কাছে বলে ভালো কালেকশন আছে।
কিসের কালেকশন স্যার? সব কালেকশনই।
তুমি আমার গাড়ির পাছা থেকে হাত ছড়াও। এটা কেনা হয়ে গেছে, এটা ফিতে দিয়ে রাখে এমন কি এটা আছে মোটামুটি। এটা কিন্তু টেপাটেপের জন্য একটু পারফেক্ট একটা জিনিস। বাইকে দুটো চাপ দিবেন
এটা না দিলেই না।
তো বড় চাবিটা এখানে ঢুকাবো কিভাবে? ফাইনালি বাইক কিন্তু আমাদের এখন এখানে চলে আসছে। আমি কি চালাবো, বন্ধু বান্ধবরা ওরাই চালানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। ওরাই মানে যত মাতবাড়ি সব ওরাই করতেছে, চাপা চাপি আগে করতেছে, চাবি আগে ঢুকাইতেছে। আমি এখানে একজন খোলস মাত্র। ওরাই। আচ্ছা গাইস, এই যে এত সুন্দর গাড়িটা এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাইলাম যে এই গাড়িটা প্রথম ইউটিউবের ইনকাম দিয়ে কিনছি। আসলে মূল কথা হচ্ছে এই গাড়িটা আমার না, আমার বন্ধু।
যারে গাড়ি হোক সবাই একসাথে ইউজ করবো, সবাই একসাথে ঘোরাফেরা হবে,
আর সবাই একসাথে লিলিও দেবো। তবে আপনারা আমাকে যদি লাইক, কমেন্ট এবং ফলো এবং যদি সাবস্ক্রাইব বেশি করে করতে পারেন, তাহলে আমার লেন্সের মাধ্যমে আপনারা একদিন Yamaha, Suzuki, Mercedes, BMW, Tesla সবকিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।